বিক্রম প্রতাপ সিং তিনি কি নতুন দলে সাইন করছেন? কোথাও গিয়ে কিন্তু জল্পনা প্রবল। অন্যদিকে ডিফেন্ডার মেহতাব সিংকেও কিন্তু অফার করে রেখেছে mohunbagan, নেগোসিয়েশন ভালো জায়গায়, এবং মুম্বাই সিটি এফসি এই দুজন প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিতে চায় সামার ট্রান্সফার উইন্ডোতে। অন্যদিকে রিচার্ড সেলিস নিয়ে কিন্তু এই মুহূর্তে মেজর একটা আপডেট বেরিয়ে আসছে ম্যানেজমেন্টের পক্ষ থেকে যে রিচার্ড সেলিসকে আগামী মরশুমে কন্টিনিউ করা হবে কিনা, এই নিয়ে যে সংশয় বা জল্পনাটা ছিল এই মুহূর্তে সেটা ক্লিয়ার হয়ে গেছে। তো কিছু ট্রান্সফার আপডেট রয়েছে এই মুহূর্তে, সেটা নিয়েই ভিডিওতে ডিসকাস করতে চলেছি। তবে তার আগে অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটাকে আরও বেশি রিচ হওয়ার জন্য বা আরও বেশি মানুষের কাছে পৌঁছানো একটা মাধ্যম। তো সেখানে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও এবং তোমাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো প্রথম যে বিষয়টা আমরা আসব যে ট্রান্সফার মার্কেটে এই মুহূর্তে প্রত্যেকটা ক্লাব কিন্তু চাইছে যে তাদের দলে যে প্লেয়াররা ভালো পারফরমেন্স দিয়েছে বা যারা আগামী দিনের ভবিষ্যতের প্রোডাক্ট, তাদেরকে ডিল এক্সটেন্ড দেয়া, এবং সেখানে এরকমও প্লেয়ার আছে যাদের সাথে এক বছরের চুক্তি বাকি রয়েছে, সেই প্লেয়ারদেরকেও এক্সটেন্ড করাতে চাইবে কিন্তু দল। কারণ এই সামার ট্রান্সফার উইন্ডোর পরবর্তীতে বা এই জায়গাগুলোতে যে ক্লোজ ডিলগুলো শেষ হওয়ার দিকে আসে, সেই সময় কিন্তু অন্যান্য ক্লাব বেশ ভালোভাবে এই প্লেয়ারগুলোকে টার্গেট করে নিয়ে চলে যায়। তো সেখানেই কিন্তু ক্লাব একটু বেশি ডিল দিয়ে রাখে। সেখানে মুম্বাই সিটি এফসি, mohunbagan এর মতো টিমগুলো তো অবশ্যই এই প্লেয়ারগুলোকে সিকিউর করতে চায়। এবং এই বিক্রম প্রতাপ সিংয়ের কিন্তু মে 31, 2026 অবধি ডিল আছে। তবে তাকে কিন্তু অবশ্যই অন্যান্য দলগুলো অফার করছে এবং সেখানে মুম্বাই সিটি এফসির যে এক্সটেনশন অফার সেটাতে কিন্তু কোনোভাবেই সে এখনো পর্যন্ত কোনো পজিটিভ সাইন দেখায়নি যেখান থেকে তার দল তাকে ধরে নিতে পারে যে বিক্রম প্রতাপ সিং থাকছে। তো এইখান থেকে দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসিও চাইছে যে তাকে সেল আউট করে দিতে, কারণ এই সময় তাকে যদি সেল আউট করে দেয় মুম্বাই সিটি এফসির কিন্তু একটা ভালো বিজনেস ডিল হবে। কারণ প্লেয়ার বিক্রি করা, একটা প্লেয়ারকে কম দামে তুলে নিয়ে এসে তার গ্রোথ দিয়ে বা সেই প্লেয়ারটাকে প্রপার তৈরি করে তার মার্কেট ভ্যালু বাড়িয়ে তাকে অন্যান্য টিমে সেল আউট করা, এটা কিন্তু ক্লাবের মূল বিজনেস বলা যায়। তো এরকম করে প্রচুর ক্লাব কিন্তু এই মুহূর্তে প্রচুর প্রচুর প্রফিটেবল হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে যদি আগামী মরশুমে তারা এই জিনিসটা করতে চায় তাহলে বিক্রম প্রতাপকে কিন্তু ফ্রি ট্রান্সফারে ছাড়তে হবে। তাই অবশ্যই বিক্রম প্রতাপ একটা ভালো অপশান হতে পারে অন্যান্য দলগুলোর জন্য। আমি মনে করি বিক্রম প্রতাপের মতো ট্যালেন্টদের, যদিও এই মরশুমে বিক্রম প্রতাপের পারফরমেন্স একেবারেই ভালো যায়নি, একটা মাত্র গোল আছে তার 22টা অ্যাপিয়ারেন্সে। তবে আমার মনে হয় ভারতীয় ফুটবল এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে তাকে বাইরের কোনো থার্ড ডিভিশন লিগে হলেও খেলাটা দরকার, সেখান থেকে এই প্লেয়ারের আরও বেশি বা ভালো গ্রোথ হবে। এই মুহূর্তে ফেডারেশন চাইছে যেখানে আই লিগের ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই টিমগুলোকে নিয়ে আসা হবে, আইএসএল এর টিমগুলোর সঙ্গে কম্পিট করিয়ে সুপার কাপ হওয়ানোর জন্য, সেখানে আইএসএল এর চ্যাম্পিয়ন, I লিগে চ্যাম্পিয়ন কারা হবে সে নিয়ে সিদ্ধান্ত হতে হতে সুপার কাপ প্রায় শেষ হয়ে যাবে, কারণ 6 দিনের মধ্যে সুপার কাপ এন্ড করবে এবং আইএসএল এরও ভবিষ্যৎ খুব খারাপ জায়গায়। অন্যদিকে আই লিগেও চ্যাম্পিয়ন ঘোষণা করা যাচ্ছে না, সেখানেও বল একেবারে কোর্টে চলে গেছে। তো এই মুহূর্তে আমার মনে হয় ইন্ডিয়ান ফুটবল থেকে এই ভালো ভালো প্লেয়ারগুলোকে, তরুণ প্রতিভাগুলোকে বাইরের কোনো লিগে খেলাটা দরকার। এবার আসা যাক আরও একটা পয়েন্টে, যে পয়েন্টটা একটা কি পয়েন্ট, কারণ মনভীর সিং না থাকলে mohunbagan এ কিন্তু তাদের রাইট উইংটা কিন্তু অচল হয়ে যায়। আমরা দেখছি মনভীর সিং নেই এবং লাস্ট গেমটায় যেটা জামশেদপুরের এগেনস্টে mohunbagan খেলেছে সেখানে পুরোপুরি অচল এবং প্রপার রাইট উইঙ্গার হিসাবে কাউকে পাওয়া যাচ্ছে না। যেখানে আশিক কুরুনিয়ান, লিস্টন কোলাসো দুটো বড় বড় নাম রয়েছে লেফট উইংয়ে, সেখানে রাইট উইংয়ে একমাত্র মনভীর সিং। তাই mohunbagan বিক্রম প্রতাপ বা বিক্রম প্রতাপ একটা ভালো অপশান হতে পারে mohunbagan এর জন্য, এবং যখন মুম্বাই সিটি তাকে সেল আউট করে দিতে চাইছে। অন্যদিকে দাঁড়িয়ে মেহতাব সিংকেও তারা সামারে সেল আউট করবে। মেহতাব সিংয়েরও অফার রয়েছে mohunbagan এর কাছ থেকে এবং নেগোসিয়েশন বেশ ভালো জায়গায় রয়েছে, কারণ মুম্বাই সিটি এফসি কিন্তু এইখান থেকেও একটা ভালো ট্রান্সফার ফি পেতে চলেছে। এবার অন্যদিকে দাঁড়িয়ে তিরিকে তারা এক্সটেন্ড দিতে চাইছে এবং সম্ভবত তিরি এক্সটেন্ড করেও নেবে। তিরি যেখানে খুশি নয় সেটা কিন্তু তার বেশ কিছু স্টেটমেন্টে বোঝা গেছে এবং সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই তিরির জন্য ভালো অফার আছে, কারণ আইএসএল এর মঞ্চে সবথেকে ওল্ডেস্ট ফরেনার যে এখনো পর্যন্ত কন্টিনিউ করে যাচ্ছে আইএসএল এর মঞ্চে এবং সার্ভ করেছে কিন্তু আইএসএল এর প্রায় বড় বড় দলগুলোকে, যেখানে সে এটিকে খেলেছে, যেখানে জামশেদপুর খেলেছে, যেখানে সে মুম্বাই খেলছে এবং মেবি অন্যান্য দলের অফার থাকলে মুম্বাই তার সাথে কন্টিনিউ করবে, সেরকমই কিন্তু চান্সেস বেশি। অন্যদিকে দাঁড়িয়ে রিয়ান উইলিয়ামস বিএফসি কিন্তু তার সাথে এক্সটেন্ড করার একটা সম্ভাবনা রয়েছে। তিনি কিন্তু একজন রাইট মিডফিল্ডার, অত্যন্ত কুশলী ফুটবলার, তাকে আগামী দিনের জন্য দলে রাখতে চলেছে বিএফসি, এরকমই একটা আপডেট পাওয়া যাচ্ছে। এবং থইবা সিং, তিনি কিন্তু সেন্টার ব্যাক ওড়িশা এফসির এবং তার সঙ্গেও মাল্টি ইয়ার ডিল করছে বা সাইন হয়ে গেছে বলা যায় উড়িষ্যা এফসি ম্যানেজমেন্টের এটা ডিল ডান হয়ে গেছে। এবং যে ব্যাপারটা, গতকাল থেকে east bengal প্র্যাকটিস শুরু করেছে, যেখানে east bengal এর সব বিদেশি এসছে এবং চোট সারিয়ে ফিরে এসছেন নন্দা কুমার এবং আনোয়ার আলী। সুপার কাপের জন্য তারা ফুললি ফিট। তবে এই টিমে কিন্তু যোগ দেননি একমাত্র রিচার্ড সেলিস, যার রিপোর্ট তিনি পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছিলেন, ছুটি কাটাচ্ছিলেন, শেষ পর্যন্ত ফ্লাইট মিস করেছে। এবং এই রিচার্ড সেলিস নিয়ে কিন্তু কিছুটা ডাউট ছিল ম্যানেজমেন্টের মনে, কারণ তিনি স্কিলফুল ফুটবলার এবং তিনি যখন কিন্তু তার পাশে বিষ্ণু বা এরকম কোনো ফুটবলারদের পান, তখন কিন্তু তার খেলাটা খোলে। একা তিনি যখন পড়ে যাচ্ছিলেন, সেখানে বারবার লেফট উইং দিয়ে তিনি বাধাপ্রাপ্ত হচ্ছিলেন। ট্যালেন্ট থাকলেও এই ফুটবলারটা কোনো রকমভাবে দলের মধ্যে শৃঙ্খলা বজায় রাখে না এবং কোচ অস্কার ব্রুজন কিন্তু প্রত্যেককে ডেডলাইন দিয়ে দিয়েছিলেন যে এই যে প্র্যাকটিসটা শুরু হচ্ছে, গতকাল যেটা east bengal এ শুরু হয়েছে 7:30টায়, সেটাতে মাস্ট সবাইকে ভিজিট করতে হবে। বাট রিচার্ড সেলিস সেটা মিস করে গেছিলেন। এই অপেশাদারিত্বের জন্য কিন্তু east bengal সাফার করেছে। রিচার্ড সেলিস মাঠের মধ্যে কিন্তু বারবার তার যে পারফরমেন্স তার থেকে অনেক বেশি গ্যালারি শো করেছেন এবং এই অপেশাদারিত্বের জন্যই কিন্তু east bengal সাফার করছে, কারণ দলের শৃঙ্খলা যে কতটা দরকার সেটা আমরা খালিদ জামিলের জামশেদপুরকে দেখে বুঝতে পারছি। একটা এমন দল যেখানে সিভেরিও টোরোর মতো ফুটবলার, যাকে east bengal ছেটে ফেলেছে, এমন একজন ফুটবলার রয়েছে এই মুহূর্তে জাভি হার্নান্দেজ, যিনি রিটায়ারমেন্টের শেষে চলে এসেছেন। রয়েছেন প্রণয় হালদার, যিনিও রিটায়ারমেন্টের একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছেন। রয়েছেন আশুতোষ মেহতা, 2 বছর বাদে ফুটবল এসে ব্যাক করেছেন। এই রকম ফুটবলার আরও ভরা ভরা রয়েছে জামশেদপুর টিমে। শুধুমাত্র শৃঙ্খলাবদ্ধ এবং দলগত পারফরমেন্সের জন্য mohunbagan এর মতো টিমের বিরুদ্ধে তারা জয় তুলে নিয়েছে সেমিফাইনালের মঞ্চে। তো অবশ্যই এরকম ডেডিকেশন, শৃঙ্খলাবদ্ধ পারফরমেন্স দরকার এবং এই জায়গা থেকেই অস্কার ব্রুজন এবং ম্যানেজমেন্টের তরফ থেকে যেটা শোনা যাচ্ছে, মেতে এন্ড হচ্ছে, অর্থাৎ সুপার কাপের পরে আর রিচার্ড সেলিসকে কন্টিনিউ করাবে না east bengal. এটা প্রায় শিলমোহর পড়ে গেছে এবং সেখানে কিন্তু যে নতুন বিদেশি east bengal টিমে রিচার্ড সেলিসের বদলি হিসাবে চূড়ান্ত হয়ে গেছে তা একেবারেই নয়। একদম কিছু লিস্ট জমা পড়েছে যেগুলো থেকে ফুটবলার চয়নের কাজ শুরু করছে ম্যানেজমেন্ট। থংবয় সিংটো রয়েছেন east bengal ম্যানেজমেন্ট, অস্কার ব্রুজন, প্রত্যেকেই কিন্তু এই ফুটবলারদের সঙ্গে কথা বলবেন এবং মেজর কিছু চেঞ্জেস আসতে চলেছে। দল ছাড়তে চলেছেন অনেক দেশীয় ফুটবলাররা। এ বিষয়ে আস্তে আস্তে কথা বলবো আগামী দিনে। তোমাদের কি মতামত এ নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে আগামী ভিডিও।